বন্ধুরা, জ্যোতিষশাস্ত্রের একটি শাখা হলো সমুদ্রশাস্ত্র। এই শাস্ত্রমতে ব্যক্তির শারীরিক গঠন, আকার আকৃতি, এমনকি চুল দেখে তাদের বিষয়ে নানা কিছু জানা যায়। চুলের রং ও গঠনের পাশাপাশি চোখ, নাক, মুখ, এমনকি হাত পায়ের গঠন দেখেও ওই ব্যক্তির ভূত, ভবিষ্যৎ, বর্তমান সম্পর্কে জানা যায়। এই শাস্ত্রমতে নারীর শরীরে কিছু অংশে চুল থাকা অত্যন্ত শুভ, আবার কোনো কোনো অংশে লোম বা চুল অশুভ ইঙ্গিত বয়ে আনে। সমুদ্রশাস্ত্রে বলা আছে, যেমন পুরুষের ছাতিতে লোম থাকা সৌভাগ্যের লক্ষণ, তেমন নারীদেহ কয়েকটি অংশে লোম থাকা শুভ লক্ষণ। যে মহিলা শরীরে এই অংশে চুল রয়েছে তারা স্বামীর জীবনে সৌভাগ্যের কারণ হন। আজকের ভিডিওতে আমরা আপনাদের জানাতে চলেছি সমুদ্রশাস্ত্র অনুযায়ী মহিলাদের শরীরের কোন অংশে চুল বা লোম থাকা শুভ ও কোন অংশে চুল থাকা অশুভ। এছাড়াও আমরা আপনাদের বলবো মহিলাদের শরীরে বিভিন্ন অংশে কোন কোন চিহ্ন থাকলে তারা সৌভাগ্যবতী হয়। তাই সম্পূর্ণ তথ্যের জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন। আসুন জেনে নেওয়া যাক মহিলাদের কোন অংশে চুল থাকা সৌভাগ্যের লক্ষণ। ১. কানে চুল। সমুদ্রশাস্ত্রের মতে কানে চুল থাকা ভীষণ শুভ। এমন জাতিকাদের কাছে প্রচুর অর্থ থাকে। এরা বিলাসবহুল জীবনযাপন করতে পারেন অল্প চেষ্টাতেই। এরা অনেক কিছু লাভ করেন। এছাড়াও কানে চুল থাকলে মহিলারা অত্যন্ত প্রতিভাবান হন। এদের উপর সবসময় ঈশ্বর আশীর্বাদ বর্ষণ করেন। ২. পিঠে চুল। সমুদ্রশাস্ত্র অনুযায়ী মহিলাদের পিঠে চুল থাকাও বড় শুভ ইঙ্গিত। এই মহিলারা ভীষণ সাহসী হন। এমন জাতিকারা একদিকে যেমন বিশ্বস্ত হন, অন্যদিকে তেমনি দায়িত্বশীল হয়ে থাকেন। এদের অর্থভাগ্য উজ্জ্বল হয়। ৩. হাতে চুল। মহিলাদের হাতে বেশি লোম থাকা শুভ বলে মনে করা হয়। এই ধরনের মহিলারা খুবই ভাগ্যবান হন। মনোযোগ দিয়ে সব কাজ সম্পন্ন করেন। তাদের কখনো অর্থের অভাব হয় না। ৪. গোঁফে চুল। অনেক মহিলার গোঁফে হালকা লোম থাকে। জ্যোতিষশাস্ত্র অনুসারে মহিলাদের গোঁফে লোম থাকাও শুভ লক্ষণ। এই ধরনের মহিলারা প্রচুর অর্থ কামান, বিলাসী জীবনযাপন করেন, খুব অল্প পরিশ্রমের সাফল্য পান। এছাড়া এরা প্রচণ্ড মেধাবী হন এবং তাদের সঙ্গ দেয় ভাগ্য। ৫. লম্বা ঘন চুল। শাস্ত্রমতে যে মহিলাদের মাথায় চুল লম্বা, ঘন ও কালো, সেই মহিলারা অত্যন্ত শুভ। এমন মহিলার সঙ্গে পুরুষের বিবাহ হলে পুরুষরা সাফল্যের শীর্ষে পৌঁছান। শুধু তাই নয়, চাকরি ও ব্যবসাতেও প্রচুর উন্নতির শিখরে পৌঁছান। তারা সমুদ্র শাস্ত্র মতে এমন চুলের অধিকারী মেয়েরা নিজের গুণেই সংসার আলো করে, শ্বশুরবাড়িতে সবার ভালোবাসা অর্জন করে নেয়, পাশাপাশি সংসারের জন্য ভীষণ শুভ এমন মেয়েরা। বন্ধুরা, এখন আসুন জেনে নেওয়া যাক বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ দেখে সৌভাগ্যবতী নারী চেনার উপায়। ১. কান। যেসব মহিলাদের কান স্বাভাবিক মহিলাদের থেকে বড় ও লম্বা হয় তাদের ভাগ্য দেবতা খুব অনুকূল হয়, অর্থাৎ তারা দীর্ঘজীবী এবং বাস্তব জীবনে খুব ভাগ্যবতী হয়। ২. হাত। কথায় আছে আইনের হাত লম্বা হয়, কিন্তু শুধু আইনের নয়, কিছু কিছু মেয়েদেরও হাত খুব লম্বা ও কোমল হয়। আর এইসব মেয়েরা বাকি মেয়েদের থেকে নিজেদের জীবনে বেশি ভাগ্যবতী ও সুখী হয়ে থাকে। ৩. পা। মেয়েদের পায়ের গঠন তাদের স্ত্রীরূপ ফুটিয়ে তোলে। পা যদি মেয়েদের তুলনামূলক লম্বা ও সুন্দর হয় তবে তারা যে কাজে হাত দেন সেই কাজে সাফল্য পান। এছাড়াও পায়ের আঙুল যদি একটু লম্বা ও সুন্দর হয়, অনেকটা অর্ধচন্দ্রের মতো, তারা অনেক বুদ্ধিমান ও বিচক্ষণ হয়ে থাকেন, যা একটি অত্যন্ত শুভ লক্ষণ। ৪. চোখ। মেয়েদের চোখ দুটি বড় ও টানা টানা হলে খুব ভালো, আর যদি বা চোখ একটু ট্যারা হয় তো সেই মেয়ে গুণবতী ও ধনবান হবেই। ৫. নাভি। আমাদের সবার নাভির গঠন বিভিন্ন রকম, ছোট, কারো বড়, কারো মাঝারি, কিন্তু যেসব মহিলাদের নাভি বাকিদের থেকে বড় হয় তারা জীবনে অনেক ধনী, আর তারা শুভ লক্ষণের প্রতীক হয় বলে মনে করা হয়। ৬. আঙুল। হাতের আঙুলগুলো যেন লম্বা হয়, মধ্যমা সবচেয়ে বড়, তারপর অনামিকা ও তর্জনী প্রায় সমান এবং কনিষ্ঠা এক কোল ছোট। বৃদ্ধাঙ্গুলির দৈর্ঘ্য তর্জনীর প্রথম করের সমান। আঙুলের অগ্রভাগগুলি সব সুচালো হবে। সেই মেয়েরা অতি ভাগ্যবান হবে বলে মনে করা হয়। এবারে নারীর শুভ ও অশুভ লক্ষণের বিস্তারিত আলোচনা। যে মহিলার কপাল লম্বা, এমন মহিলা তার শ্বশুরবাড়ির জন্য অশুভ। ২. যে মহিলার কোমর ভারী, এই ধরনের মহিলারা যা খুশি তাই করে এবং কারো কথা শোনে না। ৩. যদি একজন মহিলা হাঁটার সময় তার পা দিয়ে ধুলো উড়িয়ে হাঁটেন, এমন মহিলা পরিবারের ধ্বংসের কারণ হয়ে দাঁড়াতে পারে।
4, যেসব মহিলার কানে প্রচুর চুল থাকে এইসব মহিলারা ঘরে ঝামেলার কারণ হয়ে দাঁড়ায়। 5, যে মহিলাদের আঙুল লম্বা এবং সুন্দর, এই ধরনের মহিলা তার স্বামীর জন্য ভাগ্যবান প্রমাণিত হয়। 6, একজন মহিলার যদি নাকে তিল থাকে এমন মহিলা খুব ভাগ্যবান হয় এবং এই মহিলার জীবনে সমস্ত আনন্দ পান। 7, যে মহিলাদের গোড়ালি চওড়া তাদের রাগ বেশি হয়। 8, যে নারীর চোখ হলুদ এবং একটু ভয়ঙ্কর সেই নারীর স্বভাব খুবই খারাপ, এদের অশুভ বলে মনে করা হয়। 9, যে নারীর রাশি ধনু, মীন এবং বৃষ তারা খুব ভাগ্যবান, তারা অল্প সময়ের মধ্যে অনেক সাফল্য পায়। 10, যেসব নারীর জিভের রং লাল এই ধরনের নারীরা তাদের জীবনের প্রতিটি সুখ পান। 11, যেসব মহিলার ঠোঁটের উপরের অংশে বেশি চুল থাকে এবং যদি তাদের উচ্চতা অনেক লম্বা হয় এই ধরনের মহিলারা তাদের স্বামীর জন্য অশুভ প্রমাণিত হয়। 12, যে মহিলার কনিষ্ঠ আঙুল মাটি স্পর্শ করে না এমন মহিলারা অনেক স্বামী থাকে। 13, যে মহিলার অনামিকা আঙুল ছোট এমন মহিলার ঝগড়াটে, তারা প্রতিটি বিষয়ে ঝগড়া করে। 14, যে নারীর পেট কলসির মতো সে নারী সারা জীবন দরিদ্র ও দারিদ্র্যের মধ্যে দিয়ে পার করে। 15, যে মহিলার ঘাড় ব্যাঁকা এ ধরনের নারীরা তাদের জীবনে দাসীর কাজ পান। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিও কেমন লাগলো কমেন্টে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরের ভিডিওতে। জয় shreekrishna, radheradhe.